এবং আপনি নিজে রেল কর্তৃপক্ষকে জানিয়েছিলেন ট্রেন চালানোর বিষয়ে, কি বলবেন?
আমরা কালকে গিয়েছিলাম রেল কর্তৃপক্ষের কাছে। রেল কর্তৃপক্ষ অলরেডি দুখানা চিঠি দিয়েছে যে তারা প্রস্তুত আছে, অন্যান্য রাজ্য যেরকমভাবে রেল চলাচল শুরু করেছে, কিন্তু রাজ্য সরকার কোনোভাবে তাদের জবাব দেয়নি। আমরা জানি যে একদিকে প্যান্ডামিক চলছে, আক্রান্তের সংখ্যা বাড়ছে, কিন্তু যখন বাসও চলছে, টোটোও চলছে, ফেরিও চলছে, এবং সেখানেও তো প্যান্ডামিকের মানে সংক্রমণ আরও বাড়বে। বাসের মধ্যে উঠলে মানুষের বাড়বে না, আর ট্রেনের মধ্যে উঠলে বাড়বে, এরকম তো নেই। কারণ বহু মানুষ পুজোর সময়, গরিব মানুষরা তারা কলকাতায় এসে বিক্রি টুকরি করে, নিজের জিনিসপত্র নিয়ে আসে, ব্যবসা করে, এবং এই 4টে দিন তাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ 4টে দিনের রোজগারে কারণ সারা বছর চলে। তো গরিব মানুষের কথা ভেবে রাজ্য সরকারের উচিত খুব তাড়াতাড়ি রেল চালু করা এবং বিধি নিষেধ, স্বাস্থ্যবিধি সবকিছু মেনে। কিন্তু রাজ্য সরকার গরিব মানুষদের প্রতি সেরকম উদাসীন, গরিব মানুষের কথা ভাবে না, সেই জন্য তারা রেলকে বন্ধ করে রেখেছে বা মানুষকে ভুল বোঝাচ্ছে যে কেন্দ্রীয় রেল হচ্ছে কেন্দ্রের ব্যাপার, ইচ্ছে করেই চালাচ্ছে না, সত্যিটা সামনে এসে গেছে।
দিদি, রাজ্যের তরফ থেকে প্রত্যেকটা প্রায় প্রচুর পুজো কমিটিকে 50,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছে, যেখানে তৃণমূলের মিছিলেও দেখা যাচ্ছে প্রচুর লোক হচ্ছে, পুজোতেও গ্যাদারিং হওয়ার একটা প্রবল চান্স থেকে যাচ্ছে। সেখানে শুধুমাত্র রেলের ক্ষেত্রেই কি বিধিনিষেধ, এটা কি মনে করছেন? মানে রাজ্যের
নিজেরা একের পর এক মিছিল করছে, মিটিং করছে। আমরা দেখেছি গত কয়েকদিন আগে ব্যারাকপুরে ওরকমভাবে লোকজন নিয়ে মিছিল করেছেন। তো সেখানে তৃণমূলের বেলায় এক আইন, বিজেপির বেলায় এক আইন। আইন যদি হতে হয় সবার জন্য একরকমের হওয়া উচিত। এবং মমতা ব্যানার্জি বিজেপির এত লোকজন স্বতঃস্ফূর্তভাবে আসছে, আমাদের লোকজনকে আমরা ওভাবে ডাকি না, কিন্তু মানুষ যেভাবে আমাদের সঙ্গে যোগ দিচ্ছে সেজন্য না মাথা ব্যথার কারণ হয়ে যাচ্ছে।
মানে কৃষকদেরও তো ভুল বোঝানোর একটা প্রক্রিয়া চলছে, যেটা বিজেপির একটা অভিযোগ আছে কৃষকদের কৃষি বিল নেই।
হ্যাঁ, কৃষক সুরক্ষা নিয়ে আমরা যাত্রা করছি এবং কৃষকদের ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছিল, কিন্তু সারা বাংলা জুড়ে যেভাবে কৃষকরা মোদিজির পায়ে পা মিলিয়েছে, সাথে সাথ দিয়েছে, যে তৃণমূলের লোকজন আস্তে আস্তে ঘরে ঢুকে যাচ্ছে।